আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেটাতে কিন্তু বর্তমানে আবেদন চলমান আছে। তো এই সার্কুলারটা আপনারা দেখতে পারেন, এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, তেরোটি পদ আছে। তো আমরা আজকের ভিডিওতে এই সার্কুলার নিয়ে সকল কিছু আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা চাইলে ফুল ভিডিওটা দেখতে পারেন, তাহলে কিন্তু এই সার্কুলার সম্পর্কে সকল কিছু আপনি জানতে পারবেন। এটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশের সমরাস্ত্র কারখানা বিওএফ এর জন্য নিম্নবর্ণিত দশম গ্রেডভুক্ত অসামরিক শূন্যপদ সমূহে নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলারে বাংলাদেশের যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে হবে। এই সার্কুলারটা দশম গ্রেডের। তো এই বিষয়গুলো আমরা এখান থেকে দেখলাম। তো এক নম্বরে দেখবো এখানে যে পদে নিয়োগ দেওয়া হবে সেই পদের নাম দেওয়া আছে এখানে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, যেটার বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত। তো আপনি চাইলে এটাতে আবেদন করতে পারেন। এই পদে তেরো জনকে নিয়োগ দেওয়া হবে এবং এইটার আবেদনের জন্য অবশ্যই বত্রিশ বছর পর্যন্ত আপনার হতে হবে। বত্রিশ বছর প্লাস হলে আবেদন করতে পারবেন না। তবে এই সেক্টরে যারা কর্মরত আছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, তাদের জন্য চল্লিশ বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এখানে কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে mechanical, electrical, automobile, wood work, refrigeration, electric electronics, computer, metallurgy, chemical ড্রাফটসশিপে বিষয়ে তিন বছরের মেয়াদী ডিপ্লোমা। অর্থাৎ এখান থেকে আপনারা তিন বছরের মেয়াদী যদি ডিপ্লোমা করে থাকেন, এখানে যে ট্রেডগুলো দেওয়া আছে, যে ডিপার্টমেন্টগুলো দেওয়া আছে, আমি আরেকবার বলবো, mechanical, electrical, automobile, wood work, refrigeration, electric electronics, computer, metallurgy, chemical draftsmanship. তো এই যে এখান থেকে যে ট্রেডগুলো আছে, এখানকার মধ্যে যে কোনো ট্রেড নিয়ে যদি আপনি তিন বছর মেয়াদী ডিপ্লোমা করে থাকেন, তাহলে কিন্তু আপনি উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করতে পারবেন দশম গ্রেডের। তো এখন আমরা দেখব এই আবেদনের জন্য যে বিষয়টা বলা হয়েছে এখানে আঠারো থেকে বত্রিশ বছর, সেটা কিন্তু আমরা এখান থেকে দেখলাম। তো এখানে বেশ কিছু দেওয়া আছে যে মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, এই বিষয়গুলো দেওয়া আছে। এগুলো আমরা পরবর্তীতে দেখে নিলে হবে। আমাদের মূল বিষয় হচ্ছে আবেদনের জন্য যে বিষয়গুলো প্রয়োজন। তো আপনাকে আবেদনের জন্য এখান থেকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং BOF Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনারা নিজেরা যারা আবেদন করবেন নিজেদের ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবেন, আসার পরে আপনারা BOF Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে কিন্তু আপনারা ফর্মটা পেয়ে যাবেন এবং ওখান থেকে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে নিতে পারেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার আপলোড করা হয়। পাশাপাশি কিন্তু যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য আমরা কিন্তু অনলাইনে ঘরে বসে থেকে নির্ভুলভাবে আবেদনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Zero one double seven five eight three zero three one two এই নাম্বার হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। তো এখন আমরা এখান থেকে দেখবো আবেদনের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। তো আপনারা জানেন যে প্রতিটা আবেদনে কিন্তু প্রতিটা আবেদনের গ্রেড অনুযায়ী কিন্তু পেমেন্ট ফি প্রদান করতে হয়। তো এটা যেহেতু দশম গ্রেডের, দশম গ্রেডের বর্তমানে সরকারি ফি ধরা আছে দুইশত তেইশ টাকা। তো আপনি যদি আবেদন করে নিজেরাই পেমেন্ট করতে চান সেক্ষেত্রে দুইশো তেইশ টাকার সঙ্গে আরও প্রায় ষাট টাকার মতো লাগবে, দুইটা এস এম এস ছয় টাকার মতো। আপনারা দুইশো তিরিশ টাকায় রিচার্জ করে আপনারা এটাতে ফি দিতে পারবেন। আর যারা প্রতিবন্ধী আছে, শারীরিক প্রতিবন্ধী, তারপরে এখান থেকে তৃতীয় লিঙ্গ, এই বিষয়গুলো যারা, তারা হচ্ছে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা ফি দিয়ে আবেদনটা প্রদান করতে পারবেন। আর যদি আমরা এখান থেকে দেখি আবেদনের জন্য কত টাকা কত টাকা ফি দিতে হবে সেটা রিচার্জ করার পরে কীভাবে আপনি ফিটা জমা দিবেন এই বিষয়টা এখানে বলা আছে। তো আপনাকে প্রথমে টেলিটক সিমে রিচার্জ দেওয়ার পর আপনারা যে যে মেসেজ বক্স আছে ওখানে আসার পরে বিওএফ স্পেস দেওয়ার পরে যে ইউজার আইডি আছে A B C D E F, যেখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, সো এখান থেকে বিওএফ স্পেস ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল নাম্বার আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে পিন নাম্বার দেওয়া হবে সেই পিন নাম্বার দিয়ে আপনাদেরকে B O F space E S space pin number দিয়ে one six triple two number আপনাদেরকে সেন্ড করতে হবে। তো সেন্ড করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে এবং আপনার পেমেন্টের টাকাটাও কিন্তু কেটে নেওয়া হবে। তো এটাই ছিল মূলত বিষয়। এইভাবে কিন্তু আপনার আবেদনটা করতে হবে। তো আবেদনটা শুরু এবং শেষ কত তারিখে সেটা আমরা দেখব। আবেদনটা দশই ডিসেম্বর থেকে আবেদনটা শুরু হয়েছে, যেটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ জানুয়ারি মাসের আট তারিখ পর্যন্ত সময় আছে। এর মধ্যে কিন্তু আপনাদেরকে এই সার্কুলারে আবেদন করতে হবে। তো এই সার্কুলারটা কিন্তু মোটামুটি বড় আছে, তেরো জনকে নিয়োগ দেওয়া হবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে। তো যারা আবেদন করবেন এখান থেকে আবেদনটা করতে পারেন। তো সার্কুলার নিয়ে যদি কারো কোনো কিছু জানার থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।